fatty liver. fatty liver কথাটা হয়তো আপনারা অনেকেই আগে শুনেছেন, বিশেষত কিছু কিছু টেস্ট করলে, পেটের আলট্রাসোনোগ্রাফি করলে অনেকেরই fatty লিভার, হয়তো অন্য কোনো টেস্ট করতে গেছেন সেখানে fatty লিভার ধরা পড়েছে, বা আপনারা হয়তো ব্যাপারটা বুঝতে পারেননি যে কেন এটা হয়। আমাদের শরীরে যখন মেদ বৃদ্ধি হয়, বিশেষত শরীরের মধ্যপ্রদেশে, যেটাকে আমরা বাংলায় বলি যে ভুঁড়ি হচ্ছে, হ্যাঁ, এবং এই যে মধ্যপ্রদেশের যে মেদ বৃদ্ধি হয়, তখন কিন্তু আমাদের পেটের ভেতরের যে অর্গ্যানগুলো আছে, অর্থাৎ লিভার, প্যানক্রিয়াস, এগুলোর আশেপাশে মেদ জমে বা চর্বি হয়। এই যে মেদ জমে, এটা প্রধানত cholesterol এবং ট্রাইগ্লিসারাইডের জন্য হয়, এবং এই মেদ বৃদ্ধির জন্যই আমাদের লিভারের ভেতরের যে চর্বি সেটাও কিন্তু বেড়ে যায়। মানে সোজা বাংলা কথায় লিভারের ভেতরে চর্বিটা বেড়ে যাচ্ছে। তো এ থেকে আমাদের কি সমস্যা হতে পারে? প্রধান যে উপসর্গগুলো হয় এই লিভারের মেদ বৃদ্ধির জন্য, সেটা হচ্ছে পেটের ওপরের ডান দিকে একটা চিনচিন করে ব্যথা হয়। ব্যথাটা খুব অসহ্য না হলেও একটা মৃদু ব্যথা হতে পারে। পেটের ওপরের ডান দিকটা ভারী ভারী ভাব মনে হচ্ছে। এছাড়া হয়তো কোনো উপসর্গ নাও হতে পারে, অনেক সময় একটু হজমের সমস্যা হতে পারে। কিন্তু আমাদেরকে জানতে হবে যে fatty লিভার কোন কোন রোগ ডেকে আনতে পারে। আমরা অনেকেই জানি যে লিভারের খুব অ্যাডভান্স স্টেজে সিরোসিস বলে একটা রোগ আছে। সিরোসিসের অনেক কারণ আছে। সিরোসিস কথাটা মানে হচ্ছে লিভারটা সংকুচিত হয়ে যাওয়া। লিভারটা সংকুচিত হয়ে গেলে লিভার আর কাজ করতে পারে না। লিভার কিন্তু আমাদের শরীরের একটা খুব প্রয়োজনীয় অর্গ্যান। তার কারণটা হচ্ছে লিভার বিভিন্ন রকম মেটাবলিজমে হেল্প করে। আমরা যে খাবার খাই তার বিভিন্ন রকম মেটাবলিজম খাবার প্রথমে আমাদের অন্ত্র থেকে লিভারে যায়, বিশেষত ফ্যাট জাতীয় খাবার, এবং লিভার কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিজে থেকে সিনথেসিস করতে পারে। লিভার থেকে সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে লিভার আমাদের বডির প্রোটিন সিনথেসিস করে, এবং বিশেষত সেই প্রোটিনগুলো যেগুলো আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে আমাদেরকে সাহায্য করে। এবং আমরা যে কেটে গেলে, আমাদের কেটে গেলে যে সঙ্গে সঙ্গে রক্ত জমাট বাঁধে, এবং সেই জমাট বাঁধার জন্য কতগুলো কেমিক্যাল দরকার হয়, সেই কেমিক্যালগুলো কিন্তু লিভার থেকে আমরা পাই।
তো যেই মুহূর্তে আমাদের সিরোসিস অফ লিভার হয়ে যাবে, অর্থাৎ লিভারটা সংকুচিত হয়ে যাবে, তখন কিন্তু এই সব সমস্যাগুলো দেখা দেবে যে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তার কারণটা হচ্ছে রোগ প্রতিরোধকারী যে প্রোটিনগুলো, সেগুলো আমাদের শরীরে উৎপন্ন হবে না এবং কেটে গেলে যে রক্ত জমাট বাঁধে, সেই জমাট বাঁধার জন্য যে প্রয়োজনীয় কেমিক্যালগুলো, সেগুলো কিন্তু লিভার উৎপন্ন করতে পারবে না। এছাড়া আমাদের শরীরে জল জমে যেতে পারে, বিভিন্ন জায়গায় পেটের মধ্যে জল জমতে পারে, পা ফুলে যেতে পারে। এগুলো হচ্ছে সিরোসিসের লক্ষণ। সিরোসিসের অনেক কারণ আছে, যেমন হেপাটাইটিস ভাইরাস থেকে হয়, বিশেষত hepatitis B virus, C virus থেকে হয়। এছাড়া অন্যান্য রোগ আছে যেমন biliary cirrhosis, autoimmune hepatitis, এগুলো থেকে হতে পারে। কিন্তু আগেকার দিনে যখন এত পরীক্ষা নিরীক্ষা হতো না, তখন কিছু কিছু সিরোসিস পাওয়া যেত যেগুলো কোনো কারণ খুঁজে পাওয়া যেত না। তখন আমরা সেগুলো বলতাম ক্রিপ্টোজেনিক সিরোসিস, অর্থাৎ অজানা কারণে সিরোসিস অফ লিভার হচ্ছে। কিন্তু এখন দেখা গেছে এই অজানা কারণের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই fatty liver. তো লিভারের ফ্যাট আমরা দু ধরনের ভাগ করি, একটা হচ্ছে অ্যালকোহলিক fatty liver disease, মানে যারা নিয়মিত মদ্যপান করেন, আর একটা হচ্ছে non alcoholic fatty liver disease. আমরা fatty লিভার নিয়ে আজকে যে আলোচনা করছি, এটা প্রধানত নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের কথা। কেননা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের একটাই চিকিৎসা, অ্যালকোহল বন্ধ করতে হবে। কিন্তু non alcoholic fatty liver disease কাদের হয়? যেটা বললাম, যাদের obesity বেশি হয়, বিশেষত মধ্যপ্রদেশ বেড়ে যায়। এবং মধ্যপ্রদেশে একটা পরিমাপ আছে, আমরা যদি নাভির কাছে একটা ফিতে দিয়ে মাপি, ছেলেদের ক্ষেত্রে যদি 102 সেন্টিমিটার বেশি হয় এবং মেয়েদের ক্ষেত্রে যদি 88 সেন্টিমিটারের বেশি হয়, সেটাকে সেন্ট্রাল obesity বলে। এই সেন্ট্রাল obesity একবার শুরু হলে কিন্তু আমাদেরকে খুব সজাগ হতে হবে, যাতে করে এটা না বাড়ে। এবং আমরা যদি এই সেন্ট্রাল ওবেসিটিটাকে কন্ট্রোল করতে পারি, তাহলেই কিন্তু আমাদের ফ্যাটি লিভারটা কন্ট্রোল হবে বা ফ্যাটি লিভারটা কমবে এবং এটা সিরোসিসের দিকে টার্ন নেবে না। এবার এই ফ্যাটি লিভারের সঙ্গে সঙ্গে আর কী কী রোগ থাকতে পারে? প্রধানত হচ্ছে ডায়াবেটিস এবং cholesterol, ট্রাইগ্লিসারাইডের সমস্যা, Blood pressure এর সমস্যা, Uric acid এর সমস্যা, এই সমস্ত রোগগুলো একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ আমাদের যদি ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, আমাদের যদি cholesterol বেশি থাকে, আমাদের যদি ডায়াবেটিস কন্ট্রোল না থাকে, আমরা যদি obesity কন্ট্রোল করতে না পারি, তাহলে কিন্তু অবশ্যম্ভাবী আমাদের ফ্যাটি লিভার হবে। এবং ফ্যাটি লিভারের প্রথম দিকে আমরা যদি এগুলো চিকিৎসা করতে না পারি বা ঠিকমতো চিকিৎসা না করি, তাহলে কিন্তু এটা ভবিষ্যতে সিরোসিসের দিকে যাবে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রধান করণীয় হচ্ছে ওয়েটটা কমাতে হবে, অর্থাৎ ওজনটা কমিয়ে নিয়ে আসতে হবে। এবং ওজন কমাতে গেলে আমাদের প্রধানতভাবে আমাদের জোর দিতে হবে যাতে আমাদের মধ্যপ্রদেশটা কমে, অর্থাৎ ভুঁড়িটা কমে যায়, পেটের মেদটা কমাতে হবে এবং সেটা কমাতে গেলে আমাদের নিয়মিত শরীরচর্চা করতে হবে, রোজ 1 ঘন্টা হাঁটতে হবে, পেটের কিছু ব্যায়াম করতে হবে, আমাদের রক্তে cholesterol এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কমিয়ে ফেলতে হবে, খাদ্যাভ্যাস প্রথমে পরিবর্তন করতে হবে, তেল, ঘি, মাখন, চিজ বা অতিরিক্ত ভাজা খাওয়া, ফাস্ট ফুড এগুলো সব বন্ধ করে দিতে হবে। তাতে যদি cholesterol ট্রাইগ্লিসারাইড না কমে তাহলে ওষুধ খেতে হবে। ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোল রাখতে হবে ডাক্তারের পরামর্শ নিয়ে এবং আমাদের Blood pressure কন্ট্রোলে রাখতে হবে। আমরা যদি এইগুলো করতে পারি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের fatty লিভার থেকে আমরা রেহাই পেয়ে যাব। মনে রাখবেন, ফ্যাটি লিভারটা কমানোর কোনো ওষুধ নেই। আমাদের যে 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 কারণে ফ্যাটি লিভারগুলো হয় সেই কারণগুলো যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলেই কিন্তু আমরা ফ্যাটি লিভারের থেকে রেহাই পাবো এবং ভবিষ্যতে আমরা সিরোসিসের মতো মারণ রোগ থেকে নিজেদেরকে বাঁচাতে পারব।